আচ্ছা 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 ওই যে তোমার খাতা হয় কিছু বাকি বারটা ছিল আমার দোকানে ক্লিয়ার করা হয় নাই বাকি কি কোন সোহাগ ভাই আপনার মনে হয় কোন জায়গায় ভুল হইতেছে আমি ইমরান ভাই আমি বাকি খেতে চাম কি লিখা আমি যে নেই খাই নগদ টাকায় খাই ভাই তুমি মনে করে দেখো বছর খানিক পার হইছে আর কি আর ভাই আমার জানাবো আমি কোন সময় কোন দোকানতে বাকি রেখে খাই নাই ভাই আপনার মনে হয় কোন জায়গায় ভুল হইতেছে একটু মনে করে দেন ভাই তুমি তো মনে করে দেখো যে লাস্টের বার রুডি কলা এক প্যাকেট অ্যাডভান্স অনেক কিছু আনছিল ও ভাই খারান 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 কলা রুডি ও মনে পড়ছে মনে পড়ছে কলা রুডি আর লগে এক প্যাকেট সিগারেট ছিল না ভাই ও ইয়ে ভাই হেটেগো তো পাড়াই দিছে অনেক কাগি ভাই টাকা পান নাই আপনি এলাকার এক ছোট বাইরে দিয়া তো হেটেগো পাড়াই দিছো মনে কাগি আপনার দে নাই না আমি তো কোনো টাকা পয়সা পাই নাই এরি ভাই হেটেগো হৃদয়রে দিয়া কবে পাড়াই দিছি চিন্তা করছেন ভাই আপনার দোকানের খাতাটা ক্লিয়ার করার লিগে রিদওয়ারে দিয়া টাকা পাঠাইলাম ভাই ব্রাদার এলাকা ছাড়ো ভাই কয় টাকাটা খেয়ে দিছে কেমন লাগে কন্তু ভাই আমার ইজ্জত গেল আপনার সামনে এখানে রে হইল আচ্ছা ভাই আপনি কোনো টেনশন করেন না ঠিক আছে আমি বিকেল আইয়া বাকি খাতাটা ক্লিয়ার করে দেব আমার মনে করেন ইজ্জতে লাগলো ভাই ভাই কোনো টেনশন করেন না আপনি খালি যান বিকেল আইতেছি আমি ঠিক আছে তাইলে বিকেল আইয়া দোকান চার দাওত রইলো ও ভাই আমু আসসালামু আলাইকুম ওয়া আসসালাম সিডিং

৳70, ৳4500 টাকার মত বিল ছিল। ভাই, এত টাকা বিল হলো কেমনে? আরে ভাই, তোমার তো বিল ছিল 1735 টাকা। অনেক দিন পরে যে এত বিল দিতে আইছো। এই কারণে আমি চিন্তা করলাম কম ডমকইরা মিলাই 500 টাকা দিয়া যাও। আমি এটাই অরে কোয়া রাখছিলাম। ভাই, এডা কোনো কথা কইলেন ভাই? আরে ভাই, বাকি খাতা কি পুরান হইলা আস্তে আস্তে বাকিBare? আমি বুঝলাম না ভাই। আপনারা কি লেকে রাখেন না? না খালি প্রতিদিনে আমার বিল বাড়া নেই। কই মিয়া, এলাকার মধ্যে কি আর দোকান নাই? আমার সব দোকানদারি কয় ইমরান ভাই বাকি খান বাকি খান আমি বাকি খাই আপনি ভাই আমার চেনা পরিচিত লোক এর লিগে আপনার কাছে বাকি খাই দুই টাকা হইলে ভাই রোগ এই জায়গায় আপনি আমারে বইরে দিবেন মিয়া আপনি কি ভাবছেন আপনি কি ভাবছেন যে কয় টাকা চামো হেড়ে দিয়ে দিব পরিচিত লোক কে ভাই টেয়া কি পুরনি নাইকা টেয়া কি গাব গাছের গোড়া মিয়া যা চাইবেন হেড়ে দিয়া দিব ফাজিল ঠিক আছে ওই আমার আগেই কৈছিল ভাই বাকি ব্যাপারটা নিতেছেন হিসাবটা করে নেন আপনি হলো ফাজিল লোক আপনি হিসাবটা এই সময় তুলেন নাই আপনার তো মনে ছিল আগে আপনি ফাজিলামে করবেন আপনার তো কামি এটা হয় ভালো ওই হিসাব রায় ওই বলা ভাই একটা কথা আপনাকে কই দেই সততাই ব্যবসার মূল ধন এই মূল ধন নাই সততা নাই আপনার ভিতরে ভাই আপনি কোনো চাইছেন না আমি পুনরসুস্থ আপনারা দেওয়া যাব আপনি চেনেন কিন্তু ভাই এই মাডি এই দোকান আমি সালাম দেওয়া যাম এই দোকান আর জিন্দগী তো আমো আর একটা কথা কি জানেন ভাই নেড়া বেল বারবার জানা একবারই যায় একবার আইছি মতন কোপ দিয়ে নেড়া করে দিছেন না এই কথাটা এই কথাটাই মনে রাখছেন গেলাম আসসালাম দেখছেন ভাই আমি এর লিগে কইছিলাম হিসাবটা করে রাই তাইলে আজকে এই দিন দেখ তো না তুই দন ঠিকই কইছিলি তন যদি কাছের আছর মানুষের হিসাবগুলা করে রাখতাম তাহলে আজকে আরে হিসাব ল্যা টাকা পয়সা ল্যা সম্পর্ক নষ্ট হইতো না এক তো রাখলেন কম আর কতটি কথা শুনলেন বৈষয়িক ক্ষেত্রে হোক অথবা যে কোনো কারণে লেনদেন হোক এই টাকার জন্য একদিন না একদিন আপনার সম্পর্ক নষ্ট হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ